তো এই ভিডিওটা আমি আপলোড করছিলাম 26শে অক্টোবর, আর আজকে হচ্ছে 17ই নভেম্বর মেবি। তো টোটাল হচ্ছে 21 দিন আগে ভিডিওটা আপলোড করছিলাম এবং ভিডিওতে বলা হয়েছিল যে নিজের স্টার নিজেই কীভাবে সেল করবেন। তো এই প্রসেসটা কিন্তু এই ভিডিওতে দেখাইছিলাম। আজকে দেখাবো ওই স্টারগুলো আবার উইথড্র করে কীভাবে আপনি হচ্ছে বাইন্যান্স বা আদার্স এক্সচেঞ্জের যে কোনো জায়গায় নিতে পারবেন বা আর কি সেল করতে পারবেন, ঠিক আছে? তো এখন কীভাবে কি অনেকেই আবার এইটাতে কমেন্ট করছিলেন ভাই মনিটাইজেশন ছাড়া হবে না, অনেকেই অনেক কথা বলছেন। সো এখন দেখেন মনিটাইজেশন ছাড়া কীভাবে হচ্ছে আপনার এখানে উইথড্র করা যায়। তো এক ভাই কিন্তু অলরেডি উইথড্র করে নিছে, দেখেন সে কিন্তু 1000 স্টার দিয়ে কত পাইছে দেখেন $13.66। আমি যদি এটা ক্যালকুলেটারে হিসাব করি যে $13.66 বা 63 সেন্ট, যাই হোক 66 সেন্টই ধরলাম, ধরার পরে এখানে 125 টাকা করে দিলে 1700 টাকা কিন্তু সে পাইছে জাস্ট 1000 স্টার সেল করে। আর এখানে বায়ারের কাছে যদি আপনি স্টারগুলো সেল করতেন 1000 থেকে 1200 টাকার মতো আপনার হাতে ধরাই দিত এবং এই 500 টাকা আপনি লস খাইয়ে যেতেন, ঠিক আছে? তো এটা কিন্তু আপনি পাচ্ছেন একদম মানে যে ট্রিক্সটা ইউজ করে দিছি ওই ট্রিক্সটা ইউজ করি, ওকে। সো ভাইটা কিন্তু দেখেন পাইছে, যে ভাইটা উইথড্র করছে ওই ভাইয়ের চ্যানেলটা আমি আপনাকে জাস্ট দেখাইয়া দিই। ওই ভাইয়ের চ্যানেল হচ্ছে এটা, তার চ্যানেলের সাবস্ক্রাইবার হচ্ছে 9টা। সে তার চ্যানেলে হচ্ছে আপনার স্টার সেন্ড করছে, এভাবে দেখতে পারবেন যে 1400-র মতো স্টার সেন্ড করছে এবং সে 1000টা স্টার উইথড্র করে জাস্ট দেখছে যে উইথড্র হয় কিনা, ওকে। মানে এটা হয়তো বা একদিনে সেন্ড করে না, হয়তো দিনে দিনে সেন্ড করছে, মানে হয়তো বা 900টা আর হচ্ছে 100টা একদিনে সেন্ড করছে, এই 450টা পরে সেন্ড করছে, ঠিক আছে? তো এটা কিন্তু একবারে অ্যাড হয় নাই। তো এইভাবে সে কিন্তু এখানে অ্যাড করছে, অ্যাড করার পরে কিন্তু সে উইথড্রটা করছে আর কি। এখন হচ্ছে কেওয়াইসি প্রসেসটা দেখাই দিই। তো এখন হচ্ছে কীভাবে এখানে উইথড্র দিবেন, আর এখানে উইথড্র দেওয়ার জন্য Fragment যেটা আছে ওইটা কেওয়াইসি করতে হবে। এখন কেওয়াইসি করার জন্য কী করতে হবে বিস্তারিত। তো যাদের ঠিক 21 দিন হয়েছে তাদের দেখবেন এখানে হচ্ছে এই যে স্টারগুলো এখানে শো করবে এবং উইথড্রল অল, এই যে উইথড্রল অল বাটন আছে এই অল বাটনটা শো করবে। এখন হচ্ছে এইখানে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনাকে নিয়ে যাবে হচ্ছে Fragment যে অ্যাকাউন্ট আছে ওইটার ভিতরে। তো এরকম একটা মানে ইয়াতে নিয়ে আসবে, ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আপনাকে কী করতে হবে, টেলিগ্রাম কানেক্ট করতে হবে। এটার উপরে ক্লিক করার পরে আপনার টেলিগ্রাম যেটা আছে এখানে কানেক্ট করে নেবে। কানেক্ট করা হলে এরকম একটা পেজ নিয়ে আসবে। এখন দেখেন আমার কিন্তু এটা কানেক্ট করা হয়েছে। এখন আপনাকে বলবে যে টোন ওয়ালেট যেটা আছে এটাকে কানেক্ট করার জন্য, তো এটাও কানেক্ট করে নেবেন আপনি। তো এটা পরে কানেক্ট করে দেখি। তারপর কি করবেন, এখানে অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট হচ্ছে। তো তারপর আপনাকে কী করতে হবে, ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে, টোন ওয়ালেট, যে ওয়ালেটে আপনি উইথড্র করবেন। তো কানেক্ট করার পরে এখানে প্রোফাইল একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করতে হবে আপনাকে। সো এখানে ক্লিক করার পরে আপনাকে এই যে এই ভেরিফাইটা কমপ্লিট করতে হবে, এনআইডিটি ভেরিফাই মানে ভেরিফিকেশন করতে হবে। সো এটা করার জন্য আপনাকে এই যে এনআইডি ভেরিফিকেশন এটার উপর একটা ক্লিক করতে হবে। এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাকে হচ্ছে এই যে এরকম পেজে নিয়ে আসবে। আচ্ছা, এখানে হচ্ছে ফার্স্ট স্টেপে নিয়ে আসবে, মানে আমি স্টেপগুলো স্ক্রিনশট দিয়ে রাখছিলাম, এটা হচ্ছে আমার অনেক আগের কেওয়াইসি ভেরিফিকেশন করা। আচ্ছা, ফার্স্ট স্টেপ যদি এরকম নিয়ে আসে তো আপনি কি করবেন, অল কান্ট্রি অ্যাকসেপ্ট USA এটাতে ক্লিক করবেন, তারপর কন্টিনিউ ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনার একটা ইমেইল দিবেন, এটা অবশ্যই ইমেইলটা দিবেন, দেওয়ার পরে কন্টিনিউ একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখান থেকে ইয়াও চাইতে পারে, ইউজার নেমও চাইতে পারে। তারপর হচ্ছে এখানে এই বাটনটাতে ক্লিক করবেন, ক্লিক করে ক্রিয়েট my account একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে ভেরিফাই করে নেবেন, ঠিক আছে? এই ভেরিফাইটা কিন্তু আপনি মাস্ট করতেই হবে। তারপর এখন কেওয়াইসি করতে হবে। কেওয়াইসি করার জন্য আপনাকে এখন হচ্ছে এই যে এরকম একটা পেজে নিয়ে আসবে। আপনি এনআইডি কার্ডের ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপরে জেন্ডার মেডি এগুলো সিলেক্ট করবেন। লাস্টের দিকে হচ্ছে আপনাকে ইয়া দিতে বলবে, ইউজার নেম দিতে বলবে টেলিগ্রামের, এটাও দিবেন। দেওয়া হয়ে গেলে আপনাকে হচ্ছে এই যে এরকম একটা পেজে নিয়ে আসবে। আপনার হচ্ছে এনআইডি কার্ডের ফার্স্ট পেজ, সেকেন্ড পেজ এগুলো আপলোড করতে বলবে, ফেস দিতে বলবে, ফেসটা দিবেন। দেওয়ার পরে আপনার কেওয়াইসিটা মোটামুটি এখানে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? কেওয়াইসিটা কমপ্লিট করা হয়ে গেলে আপনাকে এখন কীভাবে উইথড্র করতে হয় সেই প্রসেসটা দেখিয়ে দিই। আপনাকে হচ্ছে কেওয়াইসি ওইদিকে কমপ্লিট হয়ে গেলে তারপরে চলে আসবেন হচ্ছে এইখানে। আসার পরে এই যে এখান মানে এই অপশনটা কই থেকে নিয়ে আসবেন আমি সেটাও দেখা দিই। তো এই অপশনটা নিয়ে আসার জন্য আপনার চ্যানেলে ক্লিক করবেন প্রোফাইলে, তারপরে দেখবেন ব্যালেন্স আছে, ব্যালেন্সের এখানে একটা ক্লিক করলে আপনার স্টার অপশন চলে আসবে, ঠিক আছে? স্টার অপশন চলে আসার পরে এখানে এই যে উইথড্রল ওয়াল, এখানে একটা ক্লিক করলে আপনাকে হচ্ছে এখান থেকে কালেক্টে ক্লিক করতে বলবে। জাস্ট কালেক্টে ক্লিক করে আপনি যে ওয়ালেটটা কানেক্ট করছেন ওয়ালেটে চলে যাবে। তো উইথড্রল ওয়ালে ক্লিক করলে আপনার ঠিক এরকম একটা পেজ নিয়ে আসবে। এখানে আপনার চ্যানেলের নাম শো হবে, এখানে যে অ্যাড মানে আপনার ওয়ালেটটা কানেক্ট করছেন এটা শো হবে, আপনার অ্যামাউন্ট এখানে শো হবে, আপনার কত টোন পাবেন এটা শো হবে। কালেক্টে ক্লিক করবেন, কালেক্ট হয়ে সরাসরি আপনার যে ওয়ালেট আছে ওয়ালেটের ভিতরে চলে যাবে। তো এইভাবে হচ্ছে আপনাকে মূলত এখান থেকে উইথড্রটা করতে হবে। যারা আগের ভিডিও দেখছেন তারা মানে অলরেডি স্টার সেন্ড করেন, যারা সেন্ড করেনি অবশ্যই সেন্ড করবেন 21 দিন পর। মানে আপনি এখানে একটা সিস্টেম আছে, যখন আপনি আজকে স্টারগুলো সেন্ড করবেন আজকে থেকে 21 দিন পর গিয়ে চ্যানেলের ভিতরে অ্যাড হবে। আবার যখন কালকে স্টার সেন্ড করবেন কালকে থেকে 21 দিন পর গিয়ে আপনার চ্যানেলে অ্যাড হবে। এইভাবে যদি আরও 5 দিন পরে আপনি স্টার সেন্ড করেন চ্যানেলের ভিতরে, ওই 5 দিন থেকে আবার 21 দিন পরে গিয়ে স্টারটা অ্যাড হবে, ঠিক আছে? মানে আপনারা হয়তো ভাবছেন যে আজকে সেন্ড করলাম আর প্রতিদিন যদি সেন্ড করি একই ডেটে অ্যাড হবে, ওইরকম কোনো কিছু না। যখনই সেন্ড করবেন তখন থেকে 21 দিন পরে গিয়ে অ্যাড হবে, ঠিক আছে? তো যারা 21 দিন আগে সেন্ড করছিলেন তারা আজকে পেয়ে গেছেন, এখন তারা হচ্ছে এখান থেকে উইথড্রটা করে নেন, এটুকুই। আর যারা নতুন করে করতে যাচ্ছেন অবশ্যই করবেন। আই বাটনে ভিডিও দেওয়া আছে কীভাবে আপনি আপনার স্টারগুলো সেন্ড করবেন নিজের চ্যানেলে, নিজেই নিজেরটা নিজেই সেল করবেন। I button থেকে ভিডিওটা দেখে কাজগুলো শুরু করে দেন এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে কীভাবে কাজ করবেন সেই ভিডিওটা দেওয়া আছে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। যারা পুরো ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন।